আব্দুল্লাহ ইবনে ওমর গোলাম লারও কিনলেন, বকরিও কিনলেন। কিনাই না গোলাম রে ডাকিয়া বলেন, এরে গোলাম আল্লাহ ওয়ালা, তুমি একদিকে রোজা দাঁড়া, অপর দিকে বলো আল্লাহরে কিভাবে ঠগাইবাই, আর গোলামি করতে হবে না, আমি তোমার মালিক থেকে খরিদ করে আনছি, তোমারে আল্লাহর ওয়াস্তে আজাদ করলাম, আর যে বকরিগুলো তুমি রাখালি করো এগুলো খরিদ করে আনছি, বকরিগুলো তোমারে আমরা হাদিয়া হিসাবে দিলাম। বলেন আপনারা তাকওয়ায় লাভ না খাস্তা? গোলামি থেকেও আজাদ পাইলেন, বকরিরও মালিক হইলেন। ছেলেটা কয়, খুশি হইলাম, তবে এমন মালিক আমি পাইছি, মালিক ছাড়া যাইতে দূরে আমি রাজি না, আমার মালিক বড় ভালো। তাকওয়া যদি তাকে মালিক আপনারে মায়া করবে, তাকওয়া যদি তাকে মালিককে আপনি ভালোবাসবেন। আওয়াজ দিয়ে সবাই বলেন, তাকওয়ার সিফত, আল্লাহর ভয় ভীতি আমাদের কাছে আসতো, সবাই চাননি। যাদের কাছে আল্লাহর ভয় ভীতি থাকবে এরাই আল্লাহর ওলি হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, রক্ষান আয়াত পড়ছিলাম যে তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন সালিহিন নেককার, আল্লাহ ওয়ালাদের সাথী হইয়া যাও। আওয়াজ দিয়ে সবাই বলেন, আল্লাহওয়ালাদের সাথী হইতে সবাই রাজি আছেন? আরো জোরে কোন রাজি আছেন? আমাদের করণীয় হইল আল্লাহওয়ালাদের সঙ্গে মিল মহব্বত রাখা। এর দ্বারা আপনাকেও আল্লাহ তাআলা আল্লাহওয়ালা বানিয়ে দিবেন। যদি আপনি ডাক্তার হইতে হয় ডাক্তারের কাছে যায় ট্রেনিং নেয়, ইঞ্জিনিয়ার হইতে হইলে ইঞ্জিনিয়ারের কাছে যায় ট্রেনিং নেয়, ইঞ্জিনিয়ার হয়। আল্লাহওয়ালা হইতে হইলে আল্লাহওয়ালার সহবত এখতিয়ার করেন, আপনাকে আল্লাহ তাআলা আল্লাহওয়ালা বানিয়ে দিবেন। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ যেন সাদিকিন সালিহিনদের সাথী হওয়ার আমাদের তৌফিক দেন। আওয়াজ দিয়ে সবাই আমিন বলেন, আরো দূরে আমিন বলেন। সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ তাআলা আমার ভাইদের এই বিরাট আয়োজন আল্লাহ যেন কবুল করেন। আয়োজনের সওয়াবগুলো তাদের মুর্দেগান সহ সারা জাহানের মুমিন মুমিনাত মুর্দাদের রুহের উপরে আল্লাহ যেন পৌঁছায় দেন। সবাই আমিন বলেন। দোয়া করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ কিতাবে দেখছি দিনের কথাবার্তা শেষে দোয়া করলে দোয়া আপনার কাছে কবুল হয়ে যায়। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ আমরা আপনার কাছে মাফ চাই, আল্লাহ আমাদের মাফ করে দাও। আল্লাহ আমাদের জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আল্লাহ আমাদের আদরের মা বাবার গুনাহ মাফ করে দাও। মা বাবা যাদের নাই তাদের কবরকে আল্লাহ বেহেশতের আরামের ঘর বানায় দাও। মা বাবা যাদের আছেন আল্লাহ নেকের সঙ্গে।